ভাই প্রশ্ন করেছেন, স্পেনের টিআর কার্ড পাওয়ার পর কি আমি বিজনেস করতে পারবো এবং প্রথম টিআর কার্ড পাওয়ার কত বছর পর পিআর কার্ড মানে পার্মানেন্ট কার্ড পাওয়া যায়, সেই বিষয়ে আমাদেরকে একটু ধারণা দিবেন।
প্রথম যে টেম্পোরারি কার্ডটা দেয় প্রথম বছর, ওইটা দিয়ে আপনি বিজনেস করতে পারবেন না। আর 2 নম্বর কার্ড এখন নতুন নিয়মে যে দেয় ওটা 4 বছরই, ওইটাই পার্মানেন্ট কার্ড, আর ওইটা দিয়ে বিজনেস করতে পারবেন ভাই,
মানে প্রথম যেই কার্ডটি পাবেন এই কার্ড দিয়ে বিজনেস করতে পারবেন না, আর যখন 2 নাম্বার কার্ড রিনিউ করবে তখন এইটাই পার্মানেন্ট কার্ড, আর ওই কার্ড দিয়ে উনি বিজনেস করতে পারবেন।
ওইটা দিয়ে বিজনেস করতে পারবেন।
তো আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আসসালামু আলাইকুম viewers, welcome to Le Lo Paisa. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন অ্যান্ড আলহামদুলিল্লাহ আপনাদের দুয়ায় আমিও ভালো আছি। তো গাইস, বরাবরের মতো আজকেও আমাদের সাথে আছেন আমাদের সবার প্রিয় মাসুম ফারাবি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো মাসুম ভাই, আমাদের প্রশ্ন উত্তর পর্বে আপনাকে স্বাগতম। আমরা আজকে অনেক প্রশ্নের উত্তর দেব, আপনি কি আজ আমাদেরকে সময় দিতে পারবেন?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তো গাইস, আপনারা সঙ্গেই থাকুন আর পুরো ভিডিও দেখুন। ভাই প্রশ্ন করেছেন, ইতালিতে অ্যাসাইলামের ফিঙ্গার থাকলে সেই ক্ষেত্রে কি স্পেনে এসে আমি নতুন নিয়মে বৈধতা পেতে পারবো বা লিগাল হতে পারবো, এই বিষয়ে আমাদেরকে একটু ধারণা দিবেন মাসুম ভাই।
দেখেন, ইটালি বা ফ্রান্সে যদি কারো অ্যাসাইলামের ফিঙ্গার থাকে, ওইটা যদি ওইখানে আপনি না ক্যান্সেল করাতে পারেন, ওইটা স্পেনে আসার পর কাগজ জমা দেওয়ার আগে ভালো উকিল ধরে আপনি ক্যান্সেল করাতে পারবেন, ওইটা কোনো সমস্যা না, ওইটা কোনো বিষয় না,
যদি কোনো ভাইয়ের ইতালিতে অথবা ফ্রান্সে ফিঙ্গার থাকে, সেক্ষেত্রে সে যদি স্পেনে প্রবেশ করে যায়, ওইখানে ভালো উকিল ধরে সেই ফিঙ্গারটি সে ক্যান্সেল করাতে পারবে, কোনো অসুবিধা নাই।
ক্যান্সেল করাতে পারবে, কোনো অসুবিধা নাই।
ঠিক আছে মাসুম ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। তো মনিরুল নামের একজন ভাই প্রশ্ন করেছেন, ভাই আমি সৌদি আরবে আছি, আমার হোটেল ম্যানেজমেন্টের 5-6 বছরের এক্সপিরিয়েন্স আছে, সেই ক্ষেত্রে আমি যদি স্পেনে প্রবেশ করি আমি কি হোটেল ম্যানেজমেন্টে কাজ করতে পারবো এবং কত টাকা বেতন পাবো প্রথম অবস্থায়, এই বিষয়ে আমাদেরকে একটু ধারণা দিবেন মাসুম ভাই।
ওইটা দেখেন, ওইটা এক্সপিরিয়েন্স থাকলে শুধু হবে না ভাই, ওইটা গুরুত্বপূর্ণ হলো আপনার স্পেনে ল্যাঙ্গুয়েজ আর কার্ড থাকা। হোটেল ম্যানেজমেন্টে আপনি যদি ল্যাঙ্গুয়েজ না জানেন আর কার্ড না থাকে, আপনার লিগেল না থাকেন, আপনি এই কাজটা করতে পারবেন না,
তো এই মনিরুল ইসলাম ভাই যদি স্পেনে প্রবেশ করেন, সেই ক্ষেত্রে উনি হোটেল ম্যানেজমেন্টে ওনার 5 বছরের এক্সপিরিয়েন্স থাকলেও সেটি কাজে লাগবে যখন তিনি স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ এবং উনি এই দেশের বৈধতা পাবেন।
বৈধতা পাবেন।
যদি আপনি স্পেনের বৈধতা পেয়ে যান আর ল্যাঙ্গুয়েজ মোটামুটি ভালো জানেন, সেই ক্ষেত্রে আপনি হোটেল ম্যানেজমেন্টে কাজ করলে ভালো টাকা ইনকাম পাবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন ওই সময় যখন তিনি ল্যাঙ্গুয়েজ আর কার্ড পেয়ে যান।
আপনার এই এক্সপিরিয়েন্সটা কাজে লাগবে আর কি। জি জি।
তো ঠিক আছে ভাই, আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। তো মাসুম ভাই, আপনার কাছে আমাদের প্রশ্ন হচ্ছে, আমাদের অনেক ভাই অনেক প্রশ্ন করেছেন ক্রোয়েশিয়া, রোমানিয়া, হাঙ্গেরি এই দেশগুলা থেকে স্পেনে কিভাবে প্রবেশ করব, সেই বিষয়ে আমাদেরকে একটু ধারণা দিবেন ভাই।
এই তিনটা দেশ তো সেনজিন দেশ এখন। যদি তারার ভিসা থাকে, লিগেলি ভিসা থাকে আর টেম্পোরারি কার্ড থাকে, তারা ফ্লাইটে আইতে পারবা স্পেন এনি টাইম। আর যদি কার্ড না থাকে, ভিসা না থাকে, তে বাই রোডে আইতে হইবা, যেমন ধরো বাসে বা বিভিন্ন দালাল আছে, দালালের মাধ্যমে আইতে হয় আর কি।
যদি ক্রোয়েশিয়া, রোমানিয়া, হাঙ্গেরির টিআরসি কার্ড থাকে সেই ক্ষেত্রে ফ্লাইটে আসা যাবে, আর যদি কার্ড না থাকে বা কার্ডের মেয়াদ চলে যায় তো বাসে অথবা ট্রেনে করে আসা সম্ভব।
ফ্লাইটে আসা যায়, বাসে অথবা ট্রেনে আসা যায়। যদি পুলিশের ধরেও প্রবলেম নাই, ওরা আবার ক্রোয়েশিয়া ব্যাক করবে, আবার আসতে পারবে, দেশে পাঠাবে না।
পুলিশে ধরলেও কোনো সমস্যা নাই, কোনো রিস্ক নাই, বাংলাদেশে কোনোভাবেই পাঠাবে না,
না, বাংলাদেশে আর পাঠাবে না, যেহেতু এগুলা সেনজিন কান্ট্রি।
তার মানে একবার যদি পুলিশে ধরে ফেলে সমস্যা নাই, আবার ক্রোয়েশিয়া বা রোমানিয়া ব্যাক করবে, আবার বাসে করে ট্রাই করবে, একবার না একবার আসতে পারবে, কোনো সমস্যা হবে না।
আসতে পারবে। জি জি।
তো জাহিদুল ইসলাম নামের একজন ভাই প্রশ্ন করেছেন, অরিজিনাল পাসপোর্টে যদি অন্য কোনো দেশের সেনজিয়ান ভিসা থাকে সেক্ষেত্রে কি আমি স্পেনে বৈধতা পেতে কোনো সমস্যা হবে নাকি নতুন পাসপোর্ট বানাতে হবে? এই বিষয়ে আমাদেরকে একটু ধারণা দিবেন মাসুম ভাই।
ওই যে ভিসা লাগানো আছে না, যে দেশের ভিসা লাগানো থাকে, এখন ইউরোপের থাকুক আর দুবাই বা সৌদি আরবেরই থাকুক, ওই পাসপোর্টটা আপনি এই দেশে আইসা ঘরের অ্যাড্রেসটা করে যখন আপনি 2 বছর হওয়ার কাছাকাছি হয়ে যাবেন আপনি লিগেল হতে, তখন 3-4 মাস আগে পাসপোর্টটা ফেলে দিবেন। ফেলে দেওয়ার পরে নতুন পাসপোর্ট দিয়ে আপনি জমা দিবেন, কারণ যে দেশের ভিসা থাকবে পাসপোর্টে ওই দেশের পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, আর ওই দেশের পুলিশ ক্লিয়ারেন্স আর একটা হ্যারাসমেন্ট না।
তো মানে কোনো ভাইয়ের যদি পাসপোর্টের মধ্যে রোমানিয়া, ক্রোয়েশিয়া বা হাঙ্গেরি বা অন্যান্য দেশের ভিসা থাকে, সেই ভাই স্পেনে প্রবেশ করার পর ঘরের যে অ্যাড্রেস এনপাদ্রোনামেন্তো ওইটি করে নেবেন।
জি জি,
তারপর আপনি যখন বৈধতা পাওয়ার সময় কাছে আসবে তখন আপনি নতুন একটি পাসপোর্ট নিয়ে ফেললেন, যাতে আর কোনো সমস্যা না হয়।
ওইটা বাধ্যতামূলক নিতে হবে আর কি।
আর না হয় আপনি যেই দেশে আগে ছিলেন ওই দেশের পুলিশ ক্লিয়ারেন্স লাগবে।
হ্যাঁ,
এটি আসলে কোনো বড় ধরনের সমস্যা না। আপনি আইসা ঘরের পাদ্রোনামেন্তো করবেন, ঘরের অ্যাড্রেস করবেন, তারপর 2 বছর হওয়ার আগে আপনি নতুন একটি পাসপোর্ট এই স্পেনে বানাইতে পারবেন।
পাসপোর্ট বানিয়ে নেবেন, ওইটা তো আহামরি কিছু না, এটা তো অটোই।
আপনার 100 থেকে 150 ইউরো খরচা যাবে, এটা কোনো সমস্যা না।
জি জি।
আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তো মুজিবুর রহমান নামের একজন ভাই প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম ভাই, প্রথম প্রশ্ন হচ্ছে ইংল্যান্ডে অ্যাসাইলেমে থাকা অবস্থায় স্পেনে আসলে বর্তমান 2 বছরের নিয়মে কি আমি লিগাল হতে পারবো, এবং লিগাল মানুষ কত টাকা ইনকাম করতে পারে এবং ইলিগাল মানুষ কত টাকা ইনকাম করতে পারে, মানে কত টাকা বেতন পায়, সেই বিষয়ে আমাদেরকে একটু ধারণা দিবেন মাসুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। উনার কথা সুন্দর। ইংল্যান্ড থেকে অনেক ভাই প্রশ্ন করে ওইটা ইংল্যান্ডের যে অ্যাসাইলামটা ওইটা স্পেনে শো করে না, যেহেতু ইংল্যান্ড ইউরোপের সাথে সংযুক্ত না, এখন ব্রেক্সিট হয়ে গেছে, এখন ওরা আলাদা।
জি
এখন দেখেন, আর লিগেলি যে কাজ বলতেছেন, লিগেলি একজন মানুষের যদি বৈধতা পায় ওই দেশে, একজন মানুষের বেসিক স্যালারি 1500 থেকে 2000, আরও বেশিও পেতে পারে। এটা কাজের উপরে ডিপেন্ড করে আপনি কি কাজ করতেছেন।
জি,
আর ইলিগেল মানুষ ওইটার বেতন কত নির্দিষ্ট বলা যায় না, কারণ কেউ রাখে 700, কেউ 800 দিয়ে রাখে, আবার কেউ 1000 দিয়েও রাখে, ওইটার কোনো নির্দিষ্ট বেতন বলা যায় না, ওইটা আপনার নসিব।
এটা
জি।
তো সেই ভাই যদি ইংল্যান্ডে অ্যাসাইলেম থাকা অবস্থায় স্পেনে প্রবেশ করে কোনো অসুবিধা নাই, আপনার ইংল্যান্ডের অ্যাসাইলেম এইখানে শো করবে না। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি 2 বছরের নিয়মে কাগজ করতে পারবেন এবং বৈধ অবস্থায় আপনি মিনিমাম 1500 থেকে 2000 ইউরো বেতন পাবেন। আর ইলিগাল অবস্থায় এইটার কোনো এক্স্যাক্টলি বলা যায় না, 500 পেতে পারেন, 1000ও পেতে পারেন, এটা আপনার নসিব।
জি জি জি
আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। আমাদের আরেকজন ভাই প্রশ্ন করেছেন, ভাই ভিজিট ভিসা ইস্তোনিয়া যদি আমি প্রবেশ করি সেই ক্ষেত্রে কি আমি স্পেনে যেতে পারবো? এই বিষয়ে একটু ধারণা দিবেন।
ইজিলি আসতে পারবে। এস্তোনিয়া তো সেনজেন কান্ট্রি, উনি যদি লিগেলি এস্তোনিয়া প্রবেশ করেন ওখান থেকে টিকিট কেটে আসতে পারবেন স্পেনে, কোনো সমস্যা নেই।
ইস্তোনিয়া আসার পর উনি সহজেই স্পেনে প্রবেশ করতে পারবেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটা সেনজেন দেশ, এনি টাইম আসতে পারবে, কোনো সমস্যা নেই।
আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। একজন ভাই প্রশ্ন করেছেন, ভাই 2 বছর কখন থেকে কাউন্ট হবে? মানে নতুন যেটি নিয়ম এসেছে 2 বছর থাকার পর যে বৈধতা পাওয়া যাবে, সেইটি উনি বলতে চাচ্ছেন যে 2 বছর কবে থেকে কাউন্ট হবে, 25 সাল থেকে নাকি এখন থেকে পাদ্রন করলে নতুন আইনে 2 বছর কাউন্ট হবে, এইটা একটু বলবেন।
ওইটা আপনি আজকে আসেন, বিকালে এমপাদ্রামিয়ন্ত করেন, আজকে থেকে আপনার কাউন্ট হবে ভাই। ওইটা 25-26 লাগবে না।
মানে যেদিনই প্রবেশ করবে,
ওই যে নতুন নিয়মটা আছে, ওই নিয়মটা কার্যকর হবে আপনার 2025 সালের মে মাসে, সবাই বলতেছে আর কি, শিওর না। কিন্তু এমপাদ্রামেন্তো যেটা, ওইটার বয়স আপনি যদি আজকে আসেন, বিকালে যদি ওইটা করেন, আজকে বিকাল থেকে আপনি কাউন্ট হবেন,
মানে এই ভাই যেদিনই প্রবেশ করবে, যেদিনই ঘরের অ্যাড্রেস বানাবে, সেদিন থেকেই 2 বছর থাকার পর ও বৈধতা পাওয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবে।
অ্যাপ্লাই করতে পারবে।
আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। আর গাইস, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে পরবর্তী নেক্সট ভিডিও আপলোড করা মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আরেকজন ভাই প্রশ্ন করেছেন, স্পেনে কয় বছর পর পরিবার নিয়ে আসা যায়, এই বিষয়ে বলবেন ভাই, কারণ এই বিষয়ে অনেক ভাই প্রশ্ন করেছেন যে ভাই স্পেনে কত বছর পর ফ্যামিলি নেওয়া যায়, এইটা একটু বলবেন ভাই মাসুম ভাই।
ফ্যামিলি ভাই দেখেন, প্রথম কার্ড পাওয়ার পরে 2 নম্বর কার্ড যখন আপনি পাবেন, তখন একটানা 1 বছর এক রেস্টুরেন্টে, মানে এক কোম্পানিতে আপনি কাজ করতে হবে। এক বছর কাজ করার পর আপনি একটা ঘরের কন্ট্যাক্ট নিতে হবে, ওই কন্ট্যাক্ট দিয়ে আপনি কাগজ জমা করতে পারবেন। এরপর এখন 2 থেকে 3 বছর অ্যাপ্লাই করার পর 2 থেকে 3 বছর লাগে ফ্যামিলি আসতে আসতে।
মানে কোনো ভাই যদি ফ্যামিলি আনতে চায় তাকে একটি রেস্টুরেন্টে মিনিমাম 6 মাস থেকে 1 বছর একটি রেস্টুরেন্টে কাজ করতে হবে এবং একটি ঘর দেখাতে হবে, ঘরের কন্ট্যাক্ট নিতে হবে।
জি জি
তারপর অ্যাপ্লাই করার পর মিনিমাম 2 থেকে 3 বছর লাগবে ফ্যামিলিকে স্পেনে নিয়ে আসতে। এটা লং প্রসেস।
জি জি আর লং প্রসেস আর ফ্যামিলি তো আনা যায় ভাই, ওইটা তো কোনো প্রবলেম নাই। আগে নিজে আসেন, নিজে লিগেল হন, এরপরে না ফ্যামিলি আনবেন। ইউরোপ তো আসেই মানুষ ফ্যামিলির কথা চিন্তা করে ফ্যামিলিকে আনবে, একদিন না একদিন তো আনবেই রে ভাই। এগুলা প্রশ্ন করে খানার দোকান মানে নষ্ট করে লাভ নাই। আপনি কিভাবে লিগেল হবেন ওইটা চিন্তা করেন। ফ্যামিলি একদিন না একদিন আসবেই ওইখানে। ইউরোপ তো এই জন্যই মানুষ আসে, নাহলে কি ইউরোপ থেকে মিডল ইস্ট কি কম রুজি আছে? একটু শান্তিতে ফ্যামিলিকে রাখার জন্যই তো ইউরোপে আসে মানুষ।
ধন্যবাদ মাসুম ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। আরেকজন ভাই প্রশ্ন করেছেন, ভাইয়া এনপাদ্রোনামেন্টের 1 বছর হওয়ার পর চেঞ্জ করে কি আমি অন্য সিটিতে নিতে পারবো? মানে কোনো ভাইয়ের যদি মাদ্রিদে এনপাদ্রোনামেন্ট বা গড়ের অ্যাড্রেস থাকে, সে যদি চায় 1 বছর পরে এই অ্যাড্রেসটি চেঞ্জ করে বার্সেলোনাতে বা অন্য সিটিতে নিবে, সেইটা কি সম্ভব?
জি জি, অবভিয়াসলি এটা সম্ভব। স্পেনে আপনি যদি থাকেন, স্পেনের একটা এম্পাদ্রামেন্ট হলে যে কোনো সিটির আপনি এটা চেঞ্জ করতে পারবেন এনি টাইম, যে কোনো শহরে গিয়ে, কোনো সমস্যা নাই।
এইটাতে কোনো সমস্যা হবে না।
জি জি,
আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। মাসুম ভাই, আপনার কাছে আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, এই বিষয়ে অনেক ভাই কমেন্ট করেছেন বা অনেক ভাই প্রশ্ন করেছেন, ইউরোপের অন্য দেশ অথবা আমরা ইউরোপ ছাড়াও যদি লন্ডন বা অন্যান্য দেশ থেকেও যদি চাই যে এনপাদ্রোনামেন্তো করে রাখবো, আমরা স্পেনে না এসে আমার পরিচিত লোক আছে, আমার পরিচিত ভাই আছে, তাদের মাধ্যমে যদি আমি এনপাদ্রোনামেন্তো করে রাখি আর সময় মতো আমি স্পেনে প্রবেশ করি, এতে কি কোনো সমস্যা হবে?
দেখেন ওই ভিডিওর আনসার অনেকগুলো ভিডিওতে দিছি, আপনারা যদি অনেক ওই আরও ভিডিও আছে নিচে, ওইগুলা যদি দেখেন আপনারা এই আনসারটা পেয়ে যাবেন। এরপরে আবারও বলতেছি আমি, বেস্ট হবে আপনি স্পেন আসার পরে এম্পাদ্রামিয়েন্তটা করা। আর যদি আপনি অন্য দেশে থেকে করেন প্রবলেম নাই, ওইটা কোনো প্রবলেম হবে না। যদি ধরা পড়ে যান তাহলে কিন্তু আপনার প্রবলেম আছে, ওই পাদ্রনটা ক্যান্সেল হয়ে যাবে।
যদি অন্য দেশ থেকে করতে চান আপনারা পারবেন, যে ঘরের মালিক আছে সে চাইলেই আপনার ঘরের অ্যাড্রেসটি বা এনপাদ্রোনামেন্টটি বানাতে পারবে, কিন্তু এটা রিস্ক, যদি কোনো কারণে ধরা পড়ে যান আপনার এই অ্যাড্রেসটি বাতিল হয়ে যাবে, আবার নতুন করে আপনাকে অ্যাড্রেস বানাতে হবে।
জি, বাতিল হয়ে যাবে। জি জি
বাট আপনারা চাইলে করতে পারবেন।
জি জি,
আশা করি আপনাদের প্রশ্নের উত্তর পেয়েছেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। তো গাইস, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যারা ভিডিওটি দেখতেছেন আপনারা ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, আর যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে পরবর্তী নেক্সট ভিডিও আপলোড করা মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর আপনারা স্পেনের বিভিন্ন ইনফরমেশন, বিভিন্ন তথ্য জানতে আমাদের সঙ্গেই থাকুন। অলরেডি আমাদের চ্যানেলে অনেক ভিডিও আপলোড করা হয়ে গেছে, কিভাবে আপনি কাজ খুঁজে পাবেন, মাসে কত টাকা ইনকাম করবেন, সব তথ্য আমাদের চ্যানেলে আছে। আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, তাহলে সব ধারণা পেয়ে যাবেন। আরেকজন ভাই প্রশ্ন করেছেন, এনপাদ্রোনামেন্ট বা গড়ের অ্যাড্রেস করতে কি পাসপোর্ট লাগে না ফটোকপি দিয়ে করা যায়, এই বিষয়ে একটু বলবেন।
এটা আমি বলি ভাই আপনাকে, পাসপোর্ট দিয়েও করা যায়, আবার ফটোকপি দিয়েও করা যায়। এখন এক টেবিলের মানুষে কলা খান, বুঝছেন নি, ওই দেশে। কারণ ফটোকপি দিয়ে কিছু কিছু টেবিলে হয়ে যায়, আবার কিছু কিছু টেবিলে গ্রহণযোগ্য হয় না।
মানে অফিসে যাওয়ার পর তো কয়েকটা ওই অফিসের ভিতরে কয়েকজন অফিসার থাকে, মানে বিভিন্ন বুথ থাকে, তো কোনো কোনো অফিসারে আবার বলবে অরিজিনাল পাসপোর্ট, আবার কোনো কোনো অফিসারে ফটোকপি দিয়ে হয়ে যায়।
জি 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 জি, কোনো কোনো অফিসারে বলবে ফটোকপি দিয়েও হয়ে যায়।
তো আমরা
এখন ওদের মাইন্ডের উপরে ওইটা কে কি চায় আর কি। তো পাসপোর্ট হলে বেটার আর কি, কেউ কারোর কোনো সময় না করতে পারবে না, ওইটা হয়ে যায় আর কি।
আর ফটোকপি দিয়ে চাইলে গড়ের মালিক করতে পারবে।
জি জি, বুকের মালিকে গিয়ে করতে পারবে।
আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। তো মাসুম ভাই, আমাদের আরেকজন ভাই প্রশ্ন করেছেন, ইলিগাল থেকে কি ফুড ডেলিভারির কাজ করতে পারবো? প্রশ্নের উত্তরটি পেলে অনেক উপকৃত হব।
এই প্রশ্ন তো ভাই প্রত্যেক ভিডিওতেই আনসারটা দেই। ইলিগেল মানুষ যারা আছে ওই স্পেনে শুধু ফুড ডেলিভারি কাজ করতে পারবে আর সুপার মার্কেটে কাজ করতে পারবে, আর কোনো কাজ নাই। যারা লিগেল আছে ওইখানে, এটা রেস্টুরেন্ট বা ব্যবসা ছাড়া কিছুই করবে না। যারা ইলিগেল আছে ওরাই ফুড ডেলিভারি কাজ করবে। আপনি অন্যের একটা আইডিয়া এনে ভাড়া করতে পারবেন, 30% কেউ রাখে
মানে ভাই যদি ইলিগাল থাকে ফুড ডেলিভারির কাজ করতে পারবে অন্যের আইডি বাড়ায় চালিয়ে।
ভাড়ায় চালিয়ে।
সেটাই আশা করি ভাই আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আর এই প্রশ্নটি অনেকেই করে থাকেন, আমাদের প্রত্যেকটা ভিডিওতে এই প্রশ্নের উত্তর আমরা দিয়ে দিয়েছি। আপনারা প্রত্যেকটা প্রশ্ন উত্তর এপিসোডে গেলেই আরও বিভিন্ন প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আশা করি আপনারা প্রশ্ন উত্তর এপিসোডে সবগুলো ভিডিও দেখবেন, তাহলে অনেক ধারণা পেয়ে যাবেন। তো মাসুম ভাই, আলামিন নামের একজন ভাই প্রশ্ন করেছেন, আমার ভাইয়ের বাংলাদেশে গার্মেন্টস আছে, আমি কি স্পেনে কাপড়ের ব্যবসা করতে পারবো কি না, বা অবৈধ অবস্থায় শুনলাম ফুটপাতে ব্যবসা করা যায়, আমি কি করতে পারবো কি না, নাকি বৈধ হতে হইবে? এই বিষয়ে আমাদেরকে একটু ধারণা দিবেন মাসুম ভাই।
দেখেন, উনার ভাই যদি গার্মেন্টস থাকে বাংলাদেশে, উনি এই দেশে আইসা কি করবে ভাই? এমন তো আহামরি কিছু না ওই দেশে। ওইটাই একটা বেটার লাইফ, ফ্যামিলি আনার একটা বেটার লাইফ। আপনার যদি কোনো কখনো বাচ্চা হয়, ছেলে মেয়ে হয়, ওদের একটা ফিউচার লাইফ, ওইটাই, আর কিছু না। আর ফুটপাতে ব্যবসা ওইটা ইলিগেল, আমি আগে বলছি, এখনও বলতেছি, এটা ইলিগেল ডিরেক্ট। ওইটা যদি আপনাকে পুলিশে ধরে ভাই, আপনি অনেক ইউরো ফাইন খাবেন।
তো উনি যদি চায় কোনো কাপড়ের ব্যবসা করতে, যেহেতু ওনার ভাইয়ের গার্মেন্টস আছে, তো সেই ক্ষেত্রে উনি কিভাবে ব্যবসা করবেন?
ওইটা বৈধ হওয়ার পর উনি একটা যদি কাপড়ের দোকান দিতে পারবে, বাঙালি অনেক দোকান আছে ওইখানে, আপনি যদি চান আপনি ওই ব্যবসা করতে পারবেন, সমস্যা নাই, বৈধ হওয়ার পরে।
মানে ভাই বৈধ হওয়ার পর বাংলাদেশে ওনার ভাইয়ের গার্মেন্টস আছে, উনি চাইলে ওইখানে অনেক বাঙালিরা কাপড়ের ব্যবসা করে, আপনিও চাইলে করতে পারবেন, কোনো অসুবিধা নাই।
জি জি। আর যদি ওনার যদি ফ্যামিলির কেউ থাকে ওখানে আসার পরে যদি সাপোর্ট দেয়, এই ধরেন ডকুমেন্ট দিয়ে সাপোর্ট করে, ওনার সাথে পার্টনারে ব্যবসা করতে পারবেন, সমস্যা নাই, যদি আত্মীয়, ঘনিষ্ঠ আত্মীয় কেউ থেকে থাকে আর কি।
কিন্তু তো ভাই আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। আর আপনি ফুটপাতে বা রাস্তায় ব্যবসা করতে পারবেন না, সেই ক্ষেত্রে পুলিশ আপনাকে অনেক টাকা ফাইন করবে আর বৈধতা পেতেও সমস্যা হবে।
ফাইন দিয়ে দিবে, সমস্যা।
আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। আর অনেক ভাই বলেন যে আপনাদের প্রশ্নের উত্তর কেন আমরা দেই না। ভাই আমি রিকোয়েস্ট করব আপনারা সব ভিডিও দেখেন, পুরো ভিডিও দেখেন, আপনারা যা যা প্রশ্ন করেন সব প্রশ্নের উত্তর কিন্তু অলরেডি দেওয়া আছে। আপনারা একই প্রশ্ন যদি বারবার করেন সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা। আমরা একই প্রশ্নের উত্তর তো আর বারবার দিতে পারবো না। আপনারা ভিডিওগুলো দেখলে অবশ্যই সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, আমাদের ভিডিওতে সব প্রশ্নের উত্তর দেওয়া আছে। তো গাইস দয়া করে আপনারা ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। ধন্যবাদ। তো মাসুম ভাই, আপনার কাছে আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে, একজন ভাই প্রশ্ন করেছেন, ভাইয়া আমার ভাইয়ের স্পেনের রেস্তোরাঁ আছে, ওই রেস্তোরাঁতে কি ওয়ার্ক পারমিট বের করা যেতে পারে ফ্রিতে, নাকি গভর্নমেন্টের কোনো খরচ আছে? সেই বিষয়ে আমাদেরকে একটু ধারণা দিবেন।
দেখেন, ওইটা যদি আপনি বাংলাদেশ থেকে আসতে চায় উনি ওই ওয়ার্ক পারমিট দিয়ে, তাহলে ভাই পসিবল না, অ্যাপ্লাই করতে পারবে, ওইটা ভিসা না হওয়ার পসিবিলিটি বেশি। আর যদি স্পেনে থেকে 2 বছর হওয়ার পর কন্ট্যাক্ট দিয়ে জমা দেয় না, যেটা ওয়ার্ক পারমিট বলে কিনতে হয়, ওইটা দিয়ে আপনি ওই রেস্টুরেন্ট থেকে আপনার বাইয়ের লিগেল হতে পারবেন।
না, ভাই বলেছেন লিগেল হতে তো পারবেন, ওইটা কি ফ্রিতে বের করতে পারবো নাকি গভর্নমেন্টের খরচ আছে?
ফ্রি নাই, গভর্নমেন্টের খরচ 3 থেকে 4 হাজার ইউরো যাবে, ওইটা তো আপনি দিতে হবে, ওইটা লিগেলি খরচ হবে, ট্যাক্সের যে টাকাটা,
মানে ওনার ভাইয়ের রেস্টুরেন্ট থাকা সত্ত্বেও ওনাকে যে গভর্নমেন্টের যে খরচ আছে,
গভর্নমেন্টের যে খরচ ওইটাই মাসে ট্যাক্স 500 থেকে 600 ইউরো সামথিং। তো 6 মাসে কত আসে আপনি হিসাব করে নেন।
6 মাসে মিনিমাম আপনাকে সব কিছু মিলিয়ে 4000 হলে আপনি এই ওয়ার্ক পারমিটটি পেয়ে যাবেন, যেহেতু আপনার ভাইয়ের রেস্টুরেন্ট।
জি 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 জি
আর আপনাকে সাজেস্ট করবো, যেহেতু আপনার ভাইয়ের রেস্টুরেন্ট, তাহলে এই বিষয়ে আপনার ভাই আরও ভালো জানবে, আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করেন, উনি আরও বিস্তারিত আপনাকে বলে দিতে পারবে।
ভাইয়ের সাথে যোগাযোগ করেন, বলে দিতে পারবেন।
আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। তো গাইস, আপনারা যারা যারা স্পেনের বিষয়ে ইনফরমেশন জানতে চান, কিভাবে আপনি কাজ খুঁজে পাবেন, স্পেনে কত টাকা ইনকাম করা যায়, কিভাবে বৈধতা পাবেন, সেই বিষয়ে আমাদের চ্যানেলে অলরেডি অনেক ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারবেন। আর আপনারা যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে পরবর্তী নেক্সট ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর গাইস, আপনারা দয়া করে ভিডিওতে একটি লাইক দিবেন। আর আপনারা স্পেনের বিষয়ে কি জানতে চান আপনারা অবশ্যই প্রশ্ন করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।